নমস্কার বন্ধুরা, এই যে লাউ, এই লাউ কিন্তু আমাদের শরীরের জন্য কতটা উপকার সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। আর এই লাউয়ের খোসা আমরা কি করি, লাউ রান্না করার সময় কেটে কিন্তু খোসাটা বাদ দিয়ে দিই অথবা ফেলে দিই। তো এই লাউয়ের খোসা দিয়েই আজকে অসাধারণ একটি রেসিপি দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটার সঙ্গে থাকার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। লাউয়ের খোসাগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি জল দিয়ে। আর এখানে আমি একটা গাজর ছুলে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি উচ্ছে বা করলা, তোমরা যেটাই বলে থাকো না কেন, আমি খুব ভালো করে দুপাশের বোটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দুটো আলু আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার সমস্ত কিছু সবজিগুলোকে আমি ভালো করে ঝিরিঝিরি করে কেটে নেব। সব সবজিগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, এই দেখো। এবার লাউয়ের খোসাটাকে একটু ভাপ দিয়ে নিতে হবে, তাহলে একটু খুব সুন্দর লাউয়ের খোসাটা কিন্তু সফট হবে। আর লাউয়ের খোসা কিন্তু এমনি একটু খসখসা, মানে একটু শক্ত শক্ত থাকে। একটা পাত্রে বেশ কিছুটা জল দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউয়ের খোসা। এবার ভালো করে এক মিনিটের মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে কিন্তু নামিয়ে নেব। খুব বেশি কিন্তু আবার সেদ্ধ করব না, কারণ এটাকে কিন্তু আবার ভাজতে হবে, সেই বুঝে শুনে কিন্তু ভাপ দিয়ে নিতে হবে। এক মিনিটের মতো খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার একটা ছাঁকনির উপরে সরাসরি ঢেলে দেবো, তাহলে জলটা খোসাটার থেকে কিন্তু আলাদা হয়ে যাবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে নিয়েছি, কিছুটা ভেজে নেব ডালের বড়ি। ডালের বড়িগুলোকে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কালো জিরে, দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা করলা। এবার করলার সঙ্গে আলুটাকে একটু ভেজে নিতে হবে, খুব বেশি না, একদমই হালকা ভেজে নেব। তারপরে এর মধ্যে কেটে রাখা গাজরগুলোকে দিয়ে দেবো। আলুর সঙ্গে করলাটাকে হালকা ভেজে নিয়েছি, দেখলে তোমরা বুঝতেই পারবে আমি ঠিক কিরকম করে ভেজেছি। এবার কেটে রাখা গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। গাজরটা একটু সব সবজির থেকে আলাদা, একটুতেই কিন্তু নরম হয়ে যায়, তাই আমি একটু আলু আর করলাটাকে প্রথমে ভেজে নিলাম, তারপরে গাজরটা দিলাম। এবার ভালো করে গাজরের সঙ্গে মিশিয়ে নেব। তোমরা চাইলেই কিন্তু বন্ধুরা এই রেসিপিটাতে পেঁয়াজ ব্যবহার করতে পারো। আমি যেহেতু নিরামিষ করছি তাই ডালের বড়ি দিয়ে করছি। এবার দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা লাউয়ের খোসাগুলোকে। হলুদ দিয়ে ভাপিয়েছিলাম বলেই কিন্তু কালারটা সবুজই রয়েছে। আর হলুদ ছাড়া যদি ভাপানোর জন্য তোমরা বসিয়ে দাও তাহলে কিন্তু এই খোসাটা কালো হয়ে যাবে, সেজন্যই হলুদটা দেওয়া, যেন কালো না হয়ে যায়। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তিনটে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলোকে আমি একটু ভেঙে নিয়েছি হাত দিয়ে, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। নিরামিষ করছি তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু যে কোনো নিরামিষ তরকারি খুব ভালো লাগে খেতে। এবার ভালো করে নেড়ে চেড়ে আর একটু ভেজে নিয়ে নামিয়ে নেব।
নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ভাজার পরে কিন্তু কতটা সুন্দর লাগছে আর দেখতেও কিন্তু কতটা লোভনীয় লাগছে। তো চলো এবার নামিয়ে নিই। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। যারা এখনও লাউয়ের খোসা দিয়ে এই রেসিপিটা খাওনি তারা কিন্তু ঝটপট করে লাউ নিয়ে এসে বাড়িতে লাউয়ের খোসা দিয়ে এই রেসিপিটা ঝটপট করে বানিয়ে ফেলো। আর বন্ধুরা, এই রেসিপি একবার খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগেই থাকবে। একবার বানিয়েই দেখো বন্ধুরা, তখন লাউ আর লাউয়ের খোসা কিন্তু কোনোটাই নষ্ট হবে না, দুটোই খুব সুন্দর করে কিন্তু খাওয়া হয়ে যাবে। আর বাড়িরও সবাই কিন্তু খুবই খুশি হবে, প্রশংসা না করে থাকতেই পারবে না। সাধারণ কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর সুস্বাদু একটা রেসিপি করা যায় সেটা নিজের হাতে না করলে বন্ধুরা তোমরা বিশ্বাসই করতে পারবে না। তো বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।